দিয়া বাড়ি কেমন করে যাবেন? নৌকা আপনার ঘাটে যাবে, আপনি কেন পায়ে হেঁটে যাবেন? আমি তো আপনাকে পৌঁছায় দিব, আমি তো পৌঁছায় দিব। কিন্তু আল্লাহর ওলি কয়, না বাবা, তুই এত কিছু বুঝবি না, আমার একটা সমস্যা আছে, আমি এখানেই নামতে হবে, পায়ে হেঁটে বাড়ি যাব, এই জায়গায় তুমি নামায় দাও। মাঝি যতই কয়, হুজুর তার কথা মানতে রাজি না। একটা পর্যায়ে মাঝি হুজুরকে এখানে নামায় দিতে বাধ্য হলো। এইবার মাঝি মনে মনে কয়, আমিও দেখব হুজুর এই জায়গায় কোন কাজের জন্য নামছে। হুজুর তো নামলেন না, ইমা হাঁটা শুরু করলেন। এইবার মাঝিও হুজুরের পিছনে পিছনে রওনা দিছে। কুয়াশার রাত, টের পাওয়া যায় না। হুজুর বুঝেন নাই, হুজুরও টের পান নাই যে মাঝি যে পিছনে পিছনে রওনা দিছে। যাইতেছেন, মাঝিও দূর থেকে একটু ফলো করতেছে, কেন হুজুর এখানে নামলেন, আর এত বড় হাওরটা কেমনে তিনি পথ নির্ণয় করবেন, প্রচণ্ড কুয়াশা, যাবেন কেমন করে? একটু পরেই মাঝি তাকায় দেখে আল্লাহর ওলি আর একা নাই, তার ডানে বামে শত শত মানুষের আওয়াজ শোনা যায়। ভয় পেয়ে গেল লোকটা, ভয়, প্রচন্ড ভয়। দেখলাম আমি একজন, মুহূর্তের ভিতরে এত শত শত মানুষের আওয়াজ, এরা কারা, এদের পরিচয় কি? এরপরও সাহস করে করে পিছনে পিছনে রওনা দেয়। আল্লাহর ওলি সামনের দিকে যাইতেছেন, মানুষগুলারে চেয়ে দেখতেছে, ডাইনে বামে মন্ত্রী মিনিস্টারকে যেইভাবে পাহারা দিয়া র‍্যাব পুলিশে নিয়ে যায়, এইভাবেই যেন ওই মানুষগুলা আল্লাহর ওলিকে পাহারা দিয়া দিয়া সামনের দিকে নিতেছে। আর কি যেন বলতেছে, ইনিও কি যেন জবাব দিতেছেন। বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন, মাঝিও পিছনে পিছনে যায়। ঘরে ঢুকে যাবেন, ওই অবস্থায় তাকায় দেখেন পিছনে মাঝি, কোনো লোকজন আর নাই। মাঝি দেখতেছে আর কোনো মানুষের আওয়াজ নাই। সবাই সালাম দিয়া মুসাফা করে হুজুরের কাছ থেকে বিদায় নিল। আর হুজুর যেই দরজা লাগাবেন, তাকায় দেখেন পিছনে মাঝি দাঁড়ায় রইছে। হুজুর বলতেছেন, রে বাবা, কি ব্যাপার, তুমি কোথা থেকে? কয়, হুজুর, আমি তো আপনার পিছনে পিছনে আইছি। কেন?
কয়, দেখার জন্য কেন আপনি এই জায়গায় নামলেন? নৌকা যাবে আপনার বাড়ি পর্যন্ত, কিন্তু আপনি বাড়ি পর্যন্ত আর গেলেন না, এই জায়গায় কেন নামলেন? দেখার জন্য আমি পিছনে পিছনে আসলাম। হুজুর বলে, কি দেখছো? কয়, হুজুর, আমি কি যে দেখছি, কলিজায় পানি নাই। এরা কারা? এরা কোত্থেকে আসছিল আর এখন গেল কোথায়? এরা কারা গো আল্লাহর ওলি? সাথে সাথে ইনি বুকে বুকে চাপ লাগায়া আদর করে বলতেছেন, বলতে পারি, কিন্তু কথা দাও, কথা দাও, আমার জীবদ্দশায় কারো কাছে এই কথা বলবা না। কারণ খাঁটি আল্লাহর ওলিরা নিজেদের কারামত নিজেরা কইতো না, কেউ দেখলে তারে কইতে বাধাও দিত। এটা খাঁটি আল্লাহর ওলি চিনার আলামত, ঠিক কিনা জোরে কন? এটা খাঁটি আল্লাহর ওলি চিনার আলামত। নিজেদের কারামত কাউকে বলতো না, আবার কেউ দেখলে তারে নিষেধ করত। আর বেজাল চিনার লক্ষণ হইল কিছু হইতে না হইতেই মাইক ঢোল পিটায়া জানায়া দেয়, ঠিক কিনা? আশেকে রসুল, মাহবুবে খুদা, গাউসে হামদানি, কুতুবে রব্বানি, সারাসুল সুলকানি, নাউজুবিল্লাহ, জোরে। টাইটেল আর টাইটেল, টাইটেল আর টাইটেল, নাম কই কই, নাম দিয়ে কি হইব? টাইটেলেই দেখো, টাইটেলেই সারবো, নাম লাগবো না। বেজাল যত জায়গায় আছে খালি অ্যাডভার্টাইজ, আর খাঁটি জিনিসের অ্যাডভার্টাইজ লাগে না, ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক কিনা? আল্লাহর ওলি কয়, বলতে পারি, কিন্তু কথা দাও কারো কাছে বলবা না আমার জীবদ্দশায়। কয়, হুজুর, কথা দিলাম। কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, ইনাকে দেখলেও একটা লোকে বলতো, হুজুর বাতা দেউঙ্গা। হুজুরে মাহফিল করেন, হুজুর বয়ান করতেছেন, নাম শুনছেননি? কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি। এই যে সদর সাহেব হুজুর বলতেছে, উনার প্রাণ প্রিয় উস্তাদ, দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, আমাদের সিলেটে যিনি প্রতি রমজান তিনি সিলেটে আইসা কাটাইতেন, এতেকাফ করতেন সিলেট, রমজান কাটাইতেন সিলেট, সারা জীবন ছিল এমন। আল্লাহু আকবার, জোরে বলেন। এজন্য আল্লাহর ওলির সবচেয়ে বেশি খলিফা, সবচেয়ে বেশি শাগরেদ সিলেটে। হুজুর যখন বয়ান করতেন মাহফিলে, তো সামনে জনগণের সারি থেকে একজন সাধারণ মানুষ, সে দূর থেকে আওয়াজ দিত, "হুজুর!" একটা পাবলিক, মুরব্বী মানুষ, "হুজুর, বাতা দেউঙ্গা।" এটার বাংলা অর্থ হইল, কইয়া দিমু। অর্থ কি?
এই কথাটা শুনলে সাধারণ মানুষের ভিতরে একটা কৌতূহল জাগবো না, এ কয় কি? হুজুররে কইতেছে, "হুজুর, কইয়া দিমু।" আর হুজুরে যখনই শুনতেন এই লোকে কইতেছে, "কইয়া দিমু", তখন হুজুর লোকটারে দেখা মাত্রই স্টেজে কে আছে না আছে আর কোনো খেয়াল নাই, সবরে কইতেন, "সরো।" কইয়াই নামতেন, নামিয়া মানুষ সবাইকে সরাইয়া, হাত দিয়ে সরাইয়া দৌড়ে তার কাছে যাইতেন, যাইয়াই বুকে বুকে বুক লাগাইয়া কপালে চুমু খাইয়া কইতেন, "নেহি বাতাও, কইও না।" আল্লাহু আকবার, জোরে বলেন। মানুষ তো অবাক। এবার মানুষজন পরে যদি তারে গিয়ে সবাই ভিড় দিত, ভিড় দিয়ে কইতো, "ভাই, কি জানো তুমি, কি কইয়া দিবা একটু কও না।" কয়, "নেহি বাতাউঙ্গা, কইতাম না।" মানুষে যখন যে কইতো, "কও না", তখনই কয়, "না, কইতাম না।" পড়ছে না এক বিপদ? হুজুর যান মাহফিলে, বয়ান শেষ করছেন, হুজুর বয়ান শেষ করে নামবেন, এই অবস্থায় সে দূর থেকে কয়, "কইয়া দিমু।" আর হুজুর দৌড়ে গিয়ে তার সাথে কোলাকুলি করেন আর চুমা দিয়া কন, "কইও না।" এরপরে মানুষে তারে জিগায়, "কি কইতে চাও?" কয়, "কইতাম না।" কেমন হইল? এভাবেই চলছে। এরপরে হুজুর যে সময় ইন্তেকাল হলো, কুতবুল আলম শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ গেলে, ইন্তেকালের পরে এই লোকে চিল্লাইতেছে, কানতেছে আর চিল্লাইতেছে আর বলতেছে, "ও দুনিয়ার মানুষ, এতদিন পর্যন্ত তোমরা আমার কাছে যা জানতে চাইতা, আজ আসো, আমি কইয়া দেই।" সুবহানাল্লাহ কইবেন না? কয়, গঙ্গুর একটা এলাকা, আমি গভীর রাতে এলাকার ভিতর দিয়া কোনো একটা ঘরের পাশ দিয়া যাইতেছিলাম। রাত বাজে তখন 3টা, তাহাজ্জুদের টাইম। ওই ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় আমি শুনতে পেলাম ঘরের ভিতরে একজন মানুষের জিকিরের আওয়াজ। আমি জিকিরের আওয়াজ পাওয়া মাত্রই একটু থেমে গেলাম। একটু পরেই দেখলাম আর ঘরে একজন মানুষের জিকিরের আওয়াজ শোনা যায় না, শত শত মানুষের জিকিরের আওয়াজ শোনা যায়। আমি দেখতেছি শুধু মানুষের আওয়াজ নয়, আমি আর একটু ফলো করে দেখলাম ওই ঘরের দরজা থেকেও জিকিরের আওয়াজ বের হচ্ছে, জানালা থেকেও জিকিরের আওয়াজ বের হচ্ছে, প্রতিটা ইটের কণা থেকেও জিকিরের আওয়াজ বের হচ্ছে। আমার পশমগুলি দাঁড়ায় গেল। আমি আড়ালে দাঁড়ায় রইলাম, আর শরীর কাঁপতেছে। কে সেই আল্লাহর ওলি? ঘরের ভিতরে শুরু করলেন জিকির একা, কিন্তু তার জিকিরের সাথে সঙ্গী হলো ঘরের দেয়াল পর্যন্ত।
দরজা জানালা পর্যন্ত তার জিকিরে শামিল হয়ে গেল। কে সে আল্লাহর ওলি? আমি একটা আড়ালে দাঁড়ায় রইলাম। ফজরের আজান হবে, ইনি তো অবশ্যই বের হবে মসজিদে যাওয়ার জন্য। তখন দেখব ইনি কে। <clears throat> আড়াল থেকে তাকায় রইলাম। যেই মাত্র আজান হলো, জিকিরের আওয়াজও বন্ধ, দরজা খুললেন, মসজিদে যাবেন। তখন দেখি তিনি আর কেউ নন, ইনি কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি। দেখা মাত্রই ইনিও আমারে দেখে ফেললেন। দৌড় দিয়া গিয়া হুজুরের পা জড়ায় ধরলাম। হুজুর আমাকে বুকে টান দিয়া উঠে বলতেছেন, "বাজান রে, কি দেখছো?" কই, "হুজুর, যা দেখার সব আমি দেখে ফেলেছি।" এইবার আল্লাহর ওলি কয়, "বাবা, তাহলে কথা দাও, এই কথা আর কারো কাছে তুমি বলবা না, অন্তত আমার জীবদ্দশায় কারো কাছে তুমি বলবা না।" আমি ওই দিন হুজুরকে কথা দিছি। এরপর থেকে হুজুরের প্রতি আমার মহব্বত, ভালোবাসা এত বেড়ে গেল, এত বেড়ে গেল, যেখানেই হুজুরের মাহফিল, আমি ওই মাহফিলে হাজির হইতাম। যতক্ষণ বয়ান করতেন, চোখের পানি জড়ায় জড়ায় কানতাম। কিন্তু মাহফিলের শেষে একটু বুক মিলাবো, এই সুযোগ ছিল না। কারণ আমি সাধারণ মানুষ, আমাকে তোমরা কেউ পাত্তা দেও না। আমি হুজুরের কাছে কেমন করে যাব? কিন্তু বুক না মিলালে আমার বুকের ভিতরে আগুনও নিভবে না। এই অবস্থায় আমি একটা বুদ্ধি বের করেছি, আমি যাব না, হুজুরকে আমি নিয়ে আসব। বুক মিলানোর জন্য আমি যাব না, যেতে পারি না, আমি হুজুরকে নিয়ে আসার ব্যবস্থা করব। এজন্য আমি কইতাম, "হুজুর, কইয়া দিমু।" যখনই হুজুর এই কথা শুনতেন, তখনই তোমাদের সবাইকে সরায়া দৌড় দিয়ে এসে আমার বুকের সাথে বুক মিলাইতেন। তখনই আমার বুকের ভিতরের আগুন, এশক আর মহব্বতের আগুন, বুক মিলানো মাত্রই আগুন নিভে যাইত। একটু জোরে কও না সুবহানাল্লাহ। میں طالب مولا ہوں، میرے عشق نرالا، میں طالب مولا ہوں، میرے عشق نرالا، ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا، ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا۔ ما در دو جہاں غیر خدا یار ندارم، جز یاد خدا ہیچ دیگر کار ندارم۔ মহব্বতের সাথে বলেন, আল্লাহু আকবার।
এজন্য এই লোকটা কয়, "হুজুর, আমি বলবো না, আমি আপনার জীবদ্দশায় বলবো না।" তখন হুজুরে বলতেছে, "বাবা, আমি যখন নৌকায় ছিলাম, ওই অবস্থায় এই এলাকার জিন্নাতের সর্দার আমার কানে কানে সালাম দিয়া কয়, হুজুর, আমাদের জিন্নাতদের ভিতরে একটা সমস্যা চলছে, মারামারি লাগবে, হয়তো খুনাখুনি হয়ে যাবে। আমরা সবাই আপনাকে বিচারক মানছি, আপনি যেই রায় দিবেন আমরা রায়টা মেনে নিব। দয়া করে যদি আপনি এই জায়গায় নামতেন, পায়ে হেঁটে যদি বাড়ি যাইতেন, আমাদের মীমাংসাটাও হয়ে যাইত। আর আমরা জিন্নাতরা পাহারা দিয়া দিয়া আপনাকে বাড়ি পৌঁছাবো। আমার ডানে বামে যত মানুষের আওয়াজ শুনেছ, যাদেরকে দেখেছো, এরা কেউ মানুষ ছিল না, এরা ছিল এই এলাকার জিন্নাত।" আওয়াজ দিয়া কন না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ নবী কয়, উলামায়ে কেরামকে তোমরা যদি নাও চিনো, আর যত মাখলুক